হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে তোমরা যারা নতুন ration card এর জন্য আবেদন করেছো, একদম নতুন ration card এর জন্য আবেদন করেছো, তারা কিভাবে নতুন ration card নতুন ration card এর স্ট্যাটাস চেক করবে। তো স্ট্যাটাস চেক করতে হলে সবার প্রথমে তোমাদের একদম গুগলে চলে আসতে হবে। গুগল এসে এখানে তোমাদের সার্চ করতে হবে, একটু ওয়েট করবে। এখানে এসে তোমাদের সার্চ করতে হবে ration card, ration card status check, normal ration card status check বলে তোমরা যদি সার্চ করো তাহলেও তাহলেই হয়ে যাবে। তো সবার প্রথমে তোমরা এই একদম প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে ক্লিক করবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে এবারে এইখান থেকে তোমাদের ফর্মটা সিলেক্ট করে নিতে হবে। এখানে যে যে তোমরা যখন যা অ্যাপ্লিকেশন করেছিলে, অ্যাপ্লিকেশন করানো করার সময় তিন নম্বর কি চার নম্বর যে ফর্ম ছিল সেই ফর্মটা সিলেক্ট করবে। করার পরে তারপর তোমাদের এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে এবং মোবাইল নাম্বার বসিয়ে এখানে ক্যাপচা ফিল করে এখানে সার্চে গিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে তোমাদের দেখো আমরা আমিও এখানে সার্চ করে রেখেছিলাম। তো সার্চ অপশানে ক্লিক করার পরে এখানে তোমাদের নিচে স্ট্যাটাস সব শো করবে। এখানে তোমাদের স্ট্যাটাস শো করার পরে তোমরা ভিউ করবে, ভিউ করলে তোমরা দেখতে পারবে, ভিউ করলে তোমাদের নিচে সব কিছু চলে আসবে। ঠিক আছে, ভিউ অপশানে ক্লিক করার পরে তোমাদের নিচে কিন্তু সব একদম নিচে সব চলে আসবে, কবে সাবমিট করেছিলে, এখন ওটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তো তোমরা ওখানে ration কার্ডের এক্স ভিউ এক্সপোর্ট কার্ড বলে একটা অপশান থাকে, সেখান থেকে তোমরা দেখতে পারবে। কিন্তু ব্যাপার হচ্ছে এখন নতুন ration card কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, কিন্তু সেটা ডাউনলোড হচ্ছে না, মানে ডাউনলোড বা প্রিন্ট পোস্ট অফিসের মাধ্যমে যে বাড়িতে আসবে সেটা আসছে না। কেন? কারণ এখন যে কোটা, যে কোটার আন্ডারে এপিএল বিপিএল অন্ত্যোদয় যেগুলো থাকে সেগুলো, সেই কোটা এখন একদম ফাঁকা নেই। সেই কোটা যখন ফাঁকা হবে তো অটোমেটিক তোমাদের নাম সেই লিস্টে চলে আসবে এবং সেই লিস্টে চলে আসার পরে তখন ওটা অটোমেটিক তখন তোমরা ডাউনলোডও করতে পারবে এবং তোমাদের বাড়িতে ration কার্ডটা পৌঁছে যাবে। তো এই ছিল আজকের আপডেট। এছাড়াও তোমরা যদি আমাকে দিয়ে ration কার্ডের যে কোনো কাজ করাতে চাও তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো এবং ওপরে তো স্ক্রিনে আমার নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। খুব নমিনাল ফিস আমি রেখেছি, মাত্র চল্লিশ টাকা। ration কার্ডে যে কোনো কাজ আমি তিরিশ টাকা চল্লিশ টাকা করে তোমাদের করে দেবো। তো তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। বাই।